আসসালামু আলাইকুম, আমি Anwarul Haque, নাফকো গ্রুপ সেমকো কোম্পানিতে মার্কেটিং অফিসার হিসেবে নাগেশ্বরী, ফুলবাড়ি, ভুরুঙ্গামারী এবং মাদারগঞ্জ, কচাকাটা এই ছয় থানার দায়িত্বে আছি। তো আমি এখানে আজকে আসছি আপনাদের এখানে যে প্রজেক্ট 1, 2, 3 আমরা প্রজেক্ট স্থাপন করছিলাম রোকন ভাইয়ের জমিতে। আজকে মাঠ দিবস, সেই মাঠ দিবস উপলক্ষে আমরা ধানটা কাটাই করছি। সেই কাটাই করার পরে যে আমরা হিসাব করছি যে ওই জমিটাতে কতটুকু বিঘা খরচ হলো এবং কি পরিমাণ ফলন হলো, এবং ওনার ব্যক্তিগত হিসাবে যে জমিগুলো আবাদ করছে পার্সোনাল অন্যান্য কোম্পানির ওষুধ দিয়ে, সেটাতে কি রকম ফলন হলো এবং কি রকম ব্যয় হয়েছে, তো সেই ব্যয় হিসাবটা আমরা করতেছি। তা আমাদের যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটাতে মোট খরচ হয়েছে হলো 6479 টাকা, 6479 টাকা। এটা হলো 1, 2, 3 প্রজেক্ট যেটা আমরা ব্যবহার করছি আমাদের সেমকো কোম্পানির পণ্য। আর উনি যেটা ব্যয় করছে, ওনার আলাদাভাবে যে ব্যয় করছে সেটা হলো 4986 টাকা। আর মোট খরচের পার্থক্য হলো 1493 টাকা। এটা এক বিঘার খরচ হিসেব বের করছি আমরা, ঠিক আছে? তো এখানে 1493 টাকা, অর্থাৎ ধরেন 1500 টাকা বেশি আমরা ব্যয় করছি। এখানে মোট ফলন যেটা আমরা ব্যয় করছি, আমাদের এই জমিটাতে ফলন হয়েছে 25 মণ 5 কেজি, 25 মণ 5 কেজি। আর এখানে ওনার যে ব্যয় করছে 4986 টাকা, সেখানে উনি ফলন পাইছে 19 মণ 8 কেজি। এখানে 5 মণ প্লাস, 5 মণ প্লাস হলো বেশি মানে ফলন। ফলনের দিক দিয়ে হিসাব যদি করি তাহলে 5 মণ অতিরিক্ত ফলন হয়েছে। তো ব্যয় করছি আমরা অতিরিক্ত 1493 টাকা, বেশি ফলন পাইলাম আমরা 5 মণ প্লাস। এখন যদি আমরা এখানে টাকার 1000 টাকা করে দরে হিসাব ধরি, তো সেখানে 26,854 টাকা হয় আমাদের প্রজেক্টের খরচ। মানে যে ধানটা পাইছি তার বিক্রি করলে 26,800 টাকা পাবো, আর এখানে পাবো 19,800 টাকা। এই হলো 7,000 টাকা আমরা বাড়তি ইনকাম করেছি। আমরা এত টাকা যে বেশি খরচ করছি, 1493 টাকা, 1493 টাকা বেশি খরচ করে আমরা আপনাদের কি উপহার দিছি সেটা আমরা এখন দেখবো। ধানগুলো কি রকম হয়েছে, কেন ধানটা বেশি হলো সেটা আমরা দেখবো।
দেন দেন, দেখেন তো ধান দেখেন আপনি
এখন
দেখছি।
কেমন আছে ধান?
আপনি ধানটা দেখে বলেন একটু কি
ধান ভালো আছে,
জোরে বলেন একটু।
মানে ধানটার রেজাল্ট কি, ফলন চিটা
ধানটা ভালো আছে।
চিটা আছে নাকি?
না, ছিটে নাই,
বাতান বা
দানা পুষ্ট আছে?
দানা পুষ্ট হয়েছে।
ভাই দেখেন তো কেমন হয়েছে, জোরে বলবেন।
না, ধানটা ভালো আছে ইনশাল্লাহ, দানা পুষ্ট আছে, কালারও ঠিক আছে।
দানা পুষ্ট আছে? কালার ভালো আছে? আচ্ছা একটু সামনে আসবো, সামনে কোথায় আছে ধান?
সামনে আসেন।
চাচা, ধান কেমন হয়েছে?
ধান খুব ভালো হয়েছে।
ধানে কি পাতান আছে দেখেন তো?
পাতা নাই। পাতা নাই, পাতা নাই।
পাতান নাই না? ধান কি স্পঞ্জ করে?
গড়গড় আছে।
গড়গড় আছে। ফলন কেমন হয়েছে?
ফল ভালো হয়েছে।
ভালো হবে না? ধানের কালার কেমন হয়েছে?
কালারটা সুন্দর, সোনালি রং।
দানা যদি পুষ্ট হয়।
আমাদের এখানে একজন ধান ব্যবসায়ী ভাই আছেন। আসলে ওনারা ধান কিন্তু কেনার সময় কিন্তু এভাবে চিপ দেয়, এটা কেন চিপ দেয় এটা উনি একটু বলবেন।
ধান চিপ দেয়, ধানে পাতা নাই নাকি বেশি, তা ধান পাতা আছে, হ্যাঁ, চিটে পড়ে বেশি নাকি।
পাতান আছে কিনা, চিটের পরিমাণ বেশি আছে কিনা, চাল কম পড়ে কিনা।
ধান খুব ভালো হয়েছে, ধান খুব মানে মোটামুটি দানা মোটা, খুব গড়গড়া দানা আছে।
দানাগুলো ভালো আছে। আচ্ছা,
এ ধানের কি দাম অতিরিক্ত কিছু পাওয়া যাবে?
অতিরিক্ত এই ধানগুলো চাউল বেশি হবে, চাউল বেশি হবে বাজারে।
চাউল বেশি হবে। ও ভাই, ধানের ব্যবসা করেন না?
ধানের ব্যবসা।
ধন্যবাদ ভাইকে।
আমাদের যে 1493 টাকা ব্যয় করে আমরা অতিরিক্ত ফলন পেলাম 5 মণ। তো এটা আমরা চাই যে এটা কেন করছি, আমরা তো সবাইকে ফ্রি দিতে পারবো না। আমরা একটা গ্রামে প্রতিটা গ্রামে প্রতিটা পাড়ায় একটা একটা করে দেখাচ্ছি যে আসলে আমাদের কোম্পানির ওষুধগুলো ব্যবহার করে ফলন হয় কি না হয়। তো আমরা এটা দেখাইলাম আপনাদের 3 স্টেপে। আমরা কিন্তু কাজ করছি হলো যে ধরার আগে মাজরা পোকা ধরার আগে ব্যয় করছি, তারপরে আপনার পচন ধরার আগে ব্যয় করছি। এই কারণে কিন্তু এই ফলনটা বৃদ্ধি পাইছে। ফলনটা এমনি এমনি বৃদ্ধি পায়নি। আমরা কি করি, যতক্ষণ দুইটা শীষ কাটে না অতক্ষণ মাজরা পোকার ওষুধ দেই না, এটা আমাদের নিয়ম। আবার যতক্ষণ পচন ধরেনি অতক্ষণ আমরা স্প্রে করি না। তো এই জন্য আমার কথা হলো যে রোগ ধরলেই সরাইতে কষ্ট হয়। ধরার আগে আমার গাছটা ম্যাজমাজ করতেছে, আমি এটা নাপা এক্সট্রা খাইলাম, আমার কিন্তু জ্বর জ্বর ভাব মনে হলো জ্বরটা কেটে যাবে, ধরে যায়, তখন কিন্তু সারটা মানে সারাই সময় লাগে বা তখন অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে। তো এই জন্য আমরা আশা করবো আপনারা অবশ্যই অবশ্যই আগামী যে সিজনগুলো আছে এই সিজনগুলোতে ভালো মানের ওষুধগুলো ব্যবহার করবেন এবং সময় মতন দেবেন। এটাই আমাদের চাওয়া, আর কিছু না। এটা একটা কথা হলো আসলে আমরা যে এতদিন আপনাদের এখানে শ্রম দিলাম, এই ধান গাড়া থেকে শুরু করে যে কথাগুলো বলছি, এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগছে এবং এই পণ্যগুলো আগামীতে কেউ ব্যবহার করবেন, যদি ব্যবহার করবেন না হাত উঠেন, একটু হাত উঠেন। কোম্পানির নাম হলো নাপকো গ্রুপ, সেমকো কোম্পানি, আগেই বলছি কোম্পানি।